স্ট্রোক বা পক্ষাঘাত, ঘরে বসেই শুরু হোক সুস্থতা। জানেন কেন স্ট্রোক হওয়ার পর শরীরের এক পাশ কাজ করা বন্ধ করে দেয়? হাত পা দুর্বল হয়ে পড়ে, চলাফেরা, খাওয়া, এমনকি কথা বলাও কঠিন হয়ে পড়ে। কারণ যখন আমাদের মস্তিষ্কে রক্ত চলাচল বাধাগ্রস্ত হয় বা রক্তক্ষরণ হয়, ফলে মস্তিষ্কের কিছু অংশ আমাদের ক্ষতিগ্রস্ত হয়, যার ফলে শরীরের এক অংশ কাজ করা বন্ধ করে দেয়। আমাদের দেশে অনেকেই ভাবেন ওষুধেই কাজ হয়ে যায়, কিন্তু এটি পুরোপুরি ঠিক না। সময় মতো ফিজিওথেরাপি না নিলে এই সমস্যা দীর্ঘস্থায়ী হয়ে যায়, ফলে হাত পা দুর্বল হয়ে যায়, কথা বলতে সমস্যা হয়, এমনকি খাওয়াতেও সমস্যা হয়ে যায়। তবে চিন্তা নেই, প্রাথমিকভাবে কিছু ব্যায়াম আপনি নিজেও করতে পারেন। যেমন হাত দিয়ে একটি মেডিসিন বল পাওয়া যায় নরম ফোমের, সেগুলো হাত দিয়ে চাপা, চেয়ারে বসে পা আস্তে আস্তে উঠানো, আবার আস্তে আস্তে নামানো, এটি হচ্ছে পায়ের ব্যায়াম। একটি রিল্যাক্সেশন exercise আছে, সেটি হচ্ছে নাক দিয়ে শ্বাস নিয়ে জোরে কিছুক্ষণ ধরে রাখা, তারপরে ফু দিয়ে মুখ দিয়ে সেটা বের করে দেওয়া। এটি ফুসফুস এবং রিল্যাক্সেশনের জন্য খুব উপকারী। তবে মনে রাখবেন, এই জাতীয় রোগের ক্ষেত্রে প্রতিটি মানুষের অবস্থা ভিন্ন ভিন্ন হয়ে থাকে, তাই চিকিৎসাও আলাদা হয়ে থাকে। সঠিক ব্যায়াম এবং থেরাপি পেতে হলে অবশ্যই একজন প্রশিক্ষিত ফিজিওথেরাপিস্টের সহায়তা নিতে হবে। এই ধরনের স্ট্রোক প্যারালাইসিস রোগীরা সাধারণত ফিজিওথেরাপি treatment নেওয়ার জন্য চেম্বারে যেতে পারে না। আমাদের একটি ফিজিওথেরাপি হোম কেয়ারে রয়েছে বাসায় ফিজিওথেরাপি চিকিৎসা পাওয়ার সুবিধা। আমরা দিচ্ছি দক্ষ ও অভিজ্ঞ ফিজিওথেরাপিস্ট, স্ট্রোক বা পক্ষাঘাতের বিশেষ থেরাপি, প্রতিদিনের ব্যায়াম প্ল্যান এবং পেশিশক্তি ও হাঁটা শেখানোর সেবা। আপনি বা আপনার প্রিয়জন যদি স্ট্রোক বা প্যারালাইসিসের সমস্যায় ভুগে থাকেন, তাহলে এখনই কল করে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দিব, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ওয়েবসাইটের থ্রুতে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। ধন্যবাদ।